আসসালামু আলাইকুম, আর একবার স্বাগতম জানাচ্ছি my classroom এ। আমরা এখন চাকরি এবং ভর্তি পরীক্ষার প্রস্তুতির জন্য 2025 সালের বিভিন্ন চাকরি পরীক্ষা এবং ভর্তি পরীক্ষা আসা কমন আসার মতো 35টি প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রথম যে প্রশ্নটি দেখছি, জাতিসংঘের সাধারণ পরিষদের নিয়মিত বার্ষিক অধিবেশন কবে শুরু হয়? জাতিসংঘের সাধারণ পরিষদের নিয়মিত বার্ষিক অধিবেশন কবে শুরু হয়? চারটি অপশন থাকবে, আগস্ট মাসের প্রথম সোমবার, সেপ্টেম্বরের প্রথম তৃতীয় মঙ্গলবার, অক্টোবর মাসের প্রথম বৃহস্পতিবার, জুলাই মাসের দ্বিতীয় সোমবার। আচ্ছা, এখানে ব্যাখ্যাটি দেখে নিচ্ছি আমরা। জাতিসংঘের সাধারণ পরিষদের নিয়মিত অধিবেশন প্রতি বছর সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার নিউ ইয়র্কে শুরু হয়। এটি হচ্ছে জাতিসংঘের সাধারণ পরিষদ যখন শুরু হয় সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার এবং শুরু হয় নিউ ইয়র্কে। এখানে সকল সদস্য রাষ্ট্রের প্রতিনিধিরা বৈশ্বিক গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করে। তাহলে সঠিক উত্তর হচ্ছে খ, সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার। বিশ্বের কোন দেশ প্রথম সাগরতলে মন্ত্রিসভার বৈঠক করে? পরিবেশ সচেতনতা সৃষ্টির জন্য 2009 সালে মালদ্বীপ প্রথমবারের মতো সাগরের নিচে মন্ত্রিসভার বৈঠক করে। এর উদ্দেশ্য ছিল জলবায়ু পরিবর্তন ও সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির ঝুঁকি সম্পর্কে সচেতনতা সৃষ্টি। তাহলে বিশ্বের কোন দেশ প্রথমবারের মতো সাগরতলে মন্ত্রিসভার বৈঠক করে? উত্তর হচ্ছে ক, মালদ্বীপ। পরের প্রশ্নটি, IOM এর পূর্ণরূপ কি? IOM এর পূর্ণরূপ হল International Organization for Migration. International Organization for Migration এটি জাতিসংঘের একটি সংস্থা যা অভিবাসন সংক্রান্ত নীতি, সুরক্ষা ও সহায়তা প্রদান করে। তাহলে সঠিক উত্তর হচ্ছে খতে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ফর মাইগ্রেশন। পরের প্রশ্নটি, ILO এর সদর দপ্তর কোন দেশের কোন শহরে অবস্থিত? ILO এটি সংক্ষিপ্ত নাম, পুরো নাম হচ্ছে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন ILO। এর সদর দপ্তর হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভা শহরে অবস্থিত। এটি শ্রমিকদের অধিকার ও শ্রমমান উন্নয়নের জন্য কাজ করে। ILO কি জন্য কাজ করে? শ্রমিকদের অধিকার ও শ্রমমান উন্নয়নের জন্য কাজ করে। তাহলে ILO এর সদর দপ্তর কোন শহরে অবস্থিত? জেনেভা, সুইজারল্যান্ড। সঠিক উত্তর গ। চতুর্থ শিল্প বিপ্লবের ধারণার প্রবর্তক কে? চতুর্থ শিল্প বিপ্লবের ধারণার প্রবর্তক কে? চারটি অপশন রয়েছে, আমরা ব্যাখ্যাটি দেখে নিচ্ছি। বিশ্ব অর্থনৈতিক ফোরামের প্রতিষ্ঠাতা ক্লাউস শোয়াব চতুর্থ শিল্প বিপ্লবের ধারণার দেন। তিনি কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবোটিক্স, বায়োটেকনোলজি, ইন্টারনেট অফ থিংসের মতো প্রযুক্তিকে কেন্দ্র করে এই ধারণা দেন। তাহলে চতুর্থ শিল্প বিপ্লবের ধারণার প্রবর্তককে? উত্তর হচ্ছে ক্লাউস শোয়াব। সঠিক উত্তর গ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভাইস চ্যান্সেলর কে ছিলেন? ঢাকা বিশ্ববিদ্যালয় 1921 সালে প্রতিষ্ঠিত হয়। এটিও কিন্তু একটি আপনার জন্য প্রশ্নোত্তর হতে পারে যে কত সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় এবং এর প্রথম ভাইস চ্যান্সেলর ছিলেন PJ Hartog. তিনি বিশ্ববিদ্যালয়ের প্রথম একাডেমিক কাঠামো গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তাহলে সঠিক উত্তর খ, PJ Hartog. পরের প্রশ্নটি, বাংলাদেশের সর্বোচ্চ রেমিটেন্স আয় কোন অর্থবছরে এবং এর পরিমাণ কত বিলিয়ন মার্কিন ডলার? প্রবাসী আয় বা রেমিটেন্স বাংলাদেশের অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ উৎস। 2024-25 অর্থবছরে সর্বোচ্চ 30.4 বিলিয়ন মার্কিন ডলার রেমিটেন্স অর্জিত হয়। 30.4 বিলিয়ন মার্কিন ডলার রেমিটেন্স অর্জিত হয়। তাহলে বাংলাদেশের সর্বোচ্চ রেমিটেন্স আয় কোন অর্থ বছরে? সঠিক উত্তর হচ্ছে 24-25 এবং কত ডলার? 30.4 বিলিয়ন মার্কিন ডলার। তাহলে সঠিক উত্তর হচ্ছে খতে 2024-25 অর্থ বছর এবং সর্বোচ্চ 30.4 বিলিয়ন মার্কিন ডলার অর্জিত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন কারা? দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন মার্কিন প্রেসিডেন্ট ছিলেন ফ্র্যাঙ্কলিন ডি রুজভেল্ট 1933 থেকে 1945 এবং যুদ্ধের শেষ পর্যায়ে হ্যারি এস ট্রুম্যান 1945 থেকে 1953। তাহলে সঠিক উত্তর হচ্ছে খতে রয়েছে ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট ও হ্যারি এস ট্রুম্যান। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন এই দুজন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন। ঢাকায় অবস্থিত তিন নেতার মাজারে শায়িত তিন নেতা কারা? ঢাকা সুপ্রিম কোর্টের সামনে অবস্থিত তিন নেতার মাজারে শায়িত আছেন বাংলাদেশের তিন প্রখ্যাত নেতা। তারা হলেন এ.কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী ও খাজা নাজিমুদ্দিন, এই তিনজন। তাহলে ঢাকায় অবস্থিত তিন নেতার মাজারে শায়িত তিন নেতা কারা? সঠিক উত্তর হচ্ছে এ.কে ফজলুল হক ক এবং খাজা নাজিমুদ্দিন আর হচ্ছে হোসেন শহীদ সোহরাওয়ার্দী। সঠিক উত্তর রয়েছে কতে। পরের প্রশ্নটি, কবি জসীমউদ্দীনের দুটি কাব্যগ্রন্থের নাম কি? এখানে কবি জসীমউদ্দীনের দুটি কাব্যগ্রন্থ হচ্ছে পল্লী কবি, তিনি জসীমউদ্দীন পল্লী কবি নামে পরিচিত। তার দুটি বিখ্যাত কাব্যগ্রন্থ হলো রাখালি ও বালুচর। সঠিক উত্তর ক, রাখালি ও বালুচর। পরের প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের আয়তন কত? 1,47,570 বর্গ কিলোমিটার। এটি পৃথিবীর একটি ছোট দেশ হলেও জনসংখ্যার ঘনত্বের দিক থেকে অন্যতম শীর্ষে রয়েছে। তাহলে বাংলাদেশের আয়তন হচ্ছে 1,47,570 বর্গ কিলোমিটার। খুবই কমন প্রশ্ন। যাক, পরের প্রশ্নটি হচ্ছে বাংলাদেশে কয়টি বিভাগীয় শহর রয়েছে? বর্তমানে বাংলাদেশে 8টি বিভাগ রয়েছে। এগুলো হলো ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর ও ময়মনসিংহ, যেটি নতুন যুক্ত হয়েছে। তাহলে বাংলাদেশে বর্তমানে কয়টি বিভাগ? 8টি বিভাগ।
বাংলাদেশের বর্তমানে পুরুষের গড় আয়ু কত বছর? অর্থনৈতিক সমীক্ষা 2024 অনুসারে বর্তমানে বাংলাদেশে পুরুষদের গড় আয়ু 70.8 বছর। স্বাস্থ্যসেবা ও জীবনযাত্রার মান উন্নত হওয়ায় আয়ু ক্রমশ বাড়ছে। তাহলে বাংলাদেশে পুরুষের গড় আয়ু কত এখন? 70.8 বছর। বাংলাদেশের সরকারি নাম কি? বাংলাদেশের সরকারি নাম হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। এটি সংবিধানে উল্লেখিত রয়েছে। তাহলে বাংলাদেশের সরকারি নাম হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। সঠিক উত্তর খ। বাংলাদেশের সবচেয়ে বেশি লবণ উৎপাদন হয় কোন জেলায়? বাংলাদেশের সবচেয়ে বেশি লবণ উৎপাদিত হয় কক্সবাজার জেলায়। এ জেলার সমুদ্র উপকূলের বিস্তীর্ণ এলাকায় লবণ চাষ করা হয়। তাহলে বাংলাদেশের সবচেয়ে বেশি লবণ উৎপাদন হয় কোন জেলায়? সঠিক উত্তর ক, কক্সবাজার জেলা। বাংলাদেশের সর্বোচ্চ আদালত কোনটি? বাংলাদেশের সর্বোচ্চ আদালত হলো সুপ্রিম কোর্ট। এটি হাইকোর্ট বিভাগ ও আপিল বিভাগ নিয়ে গঠিত। তাহলে বাংলাদেশের সর্বোচ্চ আদালত কোনটি? খতে রয়েছে সঠিক উত্তর সুপ্রিম কোর্ট। বাংলাদেশের তিন নদীর মোহনা কোন জেলায় অবস্থিত? বাংলাদেশের চাঁদপুরে পদ্মা, মেঘনা, ডাকাতিয়া নদীর মিলনস্থল হওয়ায় এটিকে তিন নদীর মোহনা বলা হয়। পদ্মা, মেঘনা, ডাকাতিয়া তিন নদীর একসাথে মিলিত হওয়ায় এটিকে তিন নদীর মোহনা বলা হয়। তাহলে জেলাটি কোন জেলা? চাঁদপুর জেলা। সঠিক উত্তর রয়েছে গতে তিন নদীর মোহনা কোন জেলায়? চাঁদপুর জেলায়। পরের প্রশ্ন, এক কাঠা সমান কত বর্গফুট? এখানে জমি মাপার একটি প্রচলিত একক হলো কাঠা। বাংলাদেশে এক কাঠা সমান 720 বর্গফুট। সঠিক উত্তর কতে 720 বর্গফুট। নারায়ণগঞ্জ কোন নদীর তীরে অবস্থিত? নারায়ণগঞ্জ হলো শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত। এটি শিল্পনগরী হিসেবে পরিচিত। তাহলে নারায়ণগঞ্জ কি হিসেবে পরিচিত? শিল্পনগরী। তাহলে এখানে প্রশ্নটি ছিল নারায়ণগঞ্জ কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর খতে শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত। বর্তমানে বাংলাদেশের জাতীয় ফুটবল দলের অধিনায়কের নাম কি? বর্তমানে বাংলাদেশের জাতীয় ফুটবল দলের অধিনায়ক হলেন জামাল ভুঁইয়া। তিনি ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে খেলেন। তাহলে সঠিক উত্তর খ, জামাল ভুঁইয়া। আফ্রিকার সবচেয়ে বড় হ্রদ কোনটি? ভিক্টোরিয়া হ্রদ আফ্রিকার সবচেয়ে বড় এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম স্বাদু পানির হ্রদ। এটি তানজানিয়া, উগান্ডা ও কেনিয়ার মধ্যে বিস্তৃত। তাহলে আফ্রিকার সবচেয়ে বড় হ্রদ কোনটি? ভিক্টোরিয়া হ্রদ। সঠিক উত্তর খ। পৃথিবীর সবচেয়ে কাছের গ্রহ কোনটি? শুক্র গ্রহ পৃথিবীর সবচেয়ে নিকটতম গ্রহ। আকার ও ভরের কারণে একে পৃথিবীর যমজ গ্রহ বলা হয়। তাহলে কোন গ্রহ পৃথিবীর সবচেয়ে কাছের গ্রহ? সঠিক উত্তর রয়েছে খতে শুক্র।
বর্তমানে বিশ্বের জনসংখ্যা কত? 2025 সালের তথ্য অনুযায়ী বর্তমানে বিশ্বের জনসংখ্যা প্রায় 824.12 কোটি। জনসংখ্যা বৃদ্ধির হার এশিয়া ও আফ্রিকায় সবচেয়ে বেশি। তাহলে সঠিক উত্তর হচ্ছে 824.12 কোটি। এটা হচ্ছে বর্তমানে বিশ্বের জনসংখ্যা। উত্তর গোলার্ধে বছরের সবচেয়ে বড় দিন কোনটি? 21 জুন উত্তর গোলার্ধে বছরের সবচেয়ে বড় দিন বা গ্রীষ্মকালীন অয়ন হয়। এদিনে সূর্য কর্কটক্রান্তি রেখার উপর লম্বভাবে থাকে। তাহলে সঠিক উত্তর কোনটি? উত্তর গোলার্ধে সবচেয়ে বড় দিন কোনটি? 21 জুন। জর্ডানের অবস্থান কোন মহাদেশে? জর্ডান মধ্যপ্রাচ্যে অবস্থিত একটি এশীয় দেশ। এর রাজধানী হলো আম্মান। জর্ডানের রাজধানীর নাম হচ্ছে কি? আম্মান। তাহলে জর্ডানের অবস্থান কোথায়? সঠিক উত্তর গতে এশিয়া। ঢাকা স্বাধীনতা যুদ্ধে কোন সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? মুক্তিযুদ্ধ চলাকালীন বাংলাদেশকে 11টি সেক্টরে ভাগ করা হয়েছিল। ঢাকা অঞ্চলটি 2 নং সেক্টরের অন্তর্ভুক্ত ছিল। তাহলে ঢাকা স্বাধীনতা যুদ্ধে কোন সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? সঠিক উত্তর হচ্ছে খ, 2 নং সেক্টরের অন্তর্ভুক্ত ছিল। 21 জুলাই মাইলস্টোন স্কুলের বিধ্বস্ত যুদ্ধবিমানের পাইলটের নাম কি? 21 জুলাই মাইলস্টোন স্কুলের নিকটে একটি যুদ্ধবিমান বিধ্বস্ত হলে এর পাইলট ছিলেন তৌকির ইসলাম সাগর। সঠিক উত্তর হচ্ছে কতে তৌকির ইসলাম সাগর। 2025 সালে ভারত পাকিস্তান যুদ্ধে পাকিস্তানের অপারেশনের নাম কি? ভারত পাকিস্তান যুদ্ধ 2025 সালে সংঘটিত হয় এবং পাকিস্তানে তাদের সামরিক অভিযানের নাম দেয় বুনিয়ানুম মারসুস। ভারত পাকিস্তান যুদ্ধে পাকিস্তানের অপারেশনের নাম হচ্ছে বুনিয়ানুম মারসুস। সঠিক উত্তর হচ্ছে খ অপশনে অপারেশন বুনিয়ানুম মারসুস। বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ ফুটবলারের নাম কি? বাংলাদেশি বংশোদ্ভূত হামজা দেওয়ান চৌধুরী ইংল্যান্ডের একজন পেশাদার ফুটবলার। তিনি লেস্টার সিটি ও ইংল্যান্ড জাতীয় দলের হয়ে খেলেছেন। লেস্টার সিটি এবং ইংল্যান্ডের জাতীয় দলের হয়ে খেলেছেন। তাহলে বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ ফুটবলারের নাম হচ্ছে হামজা দেওয়ান চৌধুরী। ইরানের সুপারসনিক মিসাইলের নাম কি? ইরান কর্তৃক তৈরি সুপারসনিক ব্যালিস্টিক মিসাইলের নাম হলো সিজ্জিল। এটি দুই স্তরের সলিড ফুয়েল ব্যবহার করে। তাহলে ইরানের সুপারসনিক মিসাইলের নাম কি? ইরানের সুপারসনিক মিসাইলের নাম হচ্ছে সিজ্জিল। সঠিক উত্তর খতে। বর্তমানে সেনজেনভুক্ত দেশ কয়টি? ইউরোপের সেনজেন অঞ্চলে বর্তমানে 29টি দেশ অন্তর্ভুক্ত রয়েছে। এর মাধ্যমে ভিসামুক্ত ভ্রমণ করা যায়। তাহলে বর্তমানে সেনজেনভুক্ত দেশ কয়টি? সঠিক উত্তর গতে 29টি।
বাংলাদেশ কোন সালের মধ্যম আয়ের দেশ হিসেবে গ্র্যাজুয়েশন পাবে? জাতিসংঘের সিদ্ধান্ত অনুযায়ী বাংলাদেশ 2026 সালে স্বল্পোন্নত দেশ এলডিসি থেকে উত্তরণ ঘটিয়ে মধ্যম আয়ের দেশে গ্র্যাজুয়েশন করবে। তাহলে বাংলাদেশ কোন সালে মধ্যম আয়ের দেশ হিসেবে গ্র্যাজুয়েশন পাবে? সঠিক উত্তর গ, 2026 সালে। ইলন মাস্কের স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট সেবা দানকারী প্রতিষ্ঠানের নাম কি? ইলন মাস্কের মালিকানাধীন স্টারলিংক হল স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবাদানকারী প্রতিষ্ঠান। এটি স্পেস এক্স দ্বারা পরিচালিত। তাহলে ইলন মাস্কের স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট সেবাদানকারী প্রতিষ্ঠানটি হচ্ছে স্টারলিংক। ইসরায়েল ফিলিস্তিনের সাম্প্রতিক সময়ের সংঘাত শুরু তারিখ ও সাল কোনটি? হ্যাঁ, তাহলে ইসরায়েল ফিলিস্তিনের সর্বশেষ বড় সংঘাত শুরু হয় 18ই মার্চ 2025 তারিখে। এই সংঘাতকে কেন্দ্র করে বিশ্বব্যাপী প্রতিক্রিয়া সৃষ্টি হয়। তাহলে 18ই মার্চ 2025 তারিখ সঠিক উত্তর রয়েছে গ অপশনে। ইসরায়েল ফিলিস্তিনের সাম্প্রতিক যে সংঘাত সেটি শুরু হয় 18ই মার্চ 2025 তারিখ। ফিফা বিশ্বকাপ 2026 সালের কোথায় অনুষ্ঠিত হবে? ফিফা বিশ্বকাপ 2026 তিনটি দেশে অনুষ্ঠিত হবে। দেশগুলো হচ্ছে কানাডা, মেক্সিকো এবং যুক্তরাষ্ট্র। এটাই প্রথমবার একসাথে তিন দেশে বিশ্বকাপ আয়োজন। তাহলে সঠিক উত্তর হচ্ছে গতে কানাডা, মেক্সিকো এবং যুক্তরাষ্ট্র। আজ এ পর্যন্ত ছিল। এতক্ষণ পর্যন্ত যারা মাই ক্লাসরুমের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।